সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের কাছ থেকে যারা নোটস নিয়েছিলেন আপনারা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনাদের জন্য যারা প্রত্যেকটা ত্রিপুরা এক্সাম রয়েছে, আপনারা যারা আমাদের জন্য বিভিন্ন পরীক্ষার জন্য নোটস নিয়েছেন, পরীক্ষার জন্য আমরা আলাদা আলাদা করে আমরা আপনাদের জন্য গ্রুপ বানিয়ে দেবো। যারা নোটস নিয়েছেন তাদের জন্য আমরা আলাদা একটা গ্রুপ বানাবো এবং পরীক্ষার আগে পর্যন্ত সেই গ্রুপে যারা নোটস নিয়েছেন, নোটস তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দেবো সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী। তাছাড়া পরীক্ষার আগে অবধি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যতগুলো প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি মক টেস্ট আমরা ওই গ্রুপে আপনাদেরকে ফ্রি অফ কস্ট পরীক্ষার আগে পর্যন্ত প্রোভাইড করব। তো ইতিমধ্যে অনেকজন আমাদের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু এখনও পর্যন্ত অনেকেই কিন্তু এখনও যোগাযোগ করেননি। তো এখনও বলছি, যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে। আর যারা সম্পূর্ণ এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে নেননি সিলেবাস অনুযায়ী নোটস, আপনারা নিয়ে নেবেন, স্ক্রিনে ডিটেল দেওয়া থাকবে। আপনারা নেওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা এইসব গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো। দেখুন, আমাদের এখনও অনেক গ্রুপ বানানো বাকি, আমরা কাজের সময় দিতে পারছি না। এখন পর্যন্ত আমরা যেগুলো আমরা তৈরি করেছি আমাদের কাছে সবগুলো বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল রয়েছে, ইনস্ট্রাক্টর যেটা রয়েছে এটা রয়েছে, তারপরে J R B T group D, group D এখানে রয়েছে। আপনাদের বর্তমানে আমরা এখন পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নোট তো হিউজ পরিমাণে নিয়েছেন, বর্তমানে একশো নব্বই জন এখন পর্যন্ত আমরা এখানে অ্যাড করেছি। আমরা একশো নব্বই জনের এখন পর্যন্ত আমরা নম্বর পেয়েছি, বাকিগুলো আমরা নম্বর পাইনি। আপনারা যারা আমরা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন বাকিরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে সাথে সাথে আপনারা যারা নোট নিয়েছেন আমরা হোয়াটসঅ্যাপে এই গ্রুপে আপনাদেরকে আপনাদেরকে অ্যাড করে দেবো, ঠিক আছে? যারা জেআরবিটি টুয়ের জন্য আমাদের কাছ থেকে নোট নিয়েছেন একশো নব্বই জনকে আমি পেয়েছি, এদেরকে আমি অ্যাড করে দিয়েছি। আর বাকি যারা আমার ভিডিও দেখছেন তাড়াতাড়ি আপনারা আমার গ্রুপে আপনারা আমার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি যোগাযোগ আপনাদেরকে অ্যাড করে দেবো। আর যারা নোটস নেবেন এখান থেকে যারা নেবেন আপনাদেরকে তো আমি আর সাথে সাথেই অ্যাড করে দেবো, ঠিক আছে? তাছাড়া অন্যান্য গ্রুপগুলো আমি দেখাচ্ছি। তাছাড়া ত্রিপুরা হাইকোর্টে আমরা এখন পর্যন্ত একশো ছিয়াত্তর জন আমরা পেইড যারা আমাদের কাছ থেকে নোটস নিয়েছে তাদেরকে আমরা নাম্বার পেয়েছি, তাদের আমরা অ্যাড করেছি একশো ছিয়াত্তর। আর বাকি যারা আমরা এখনো নাম্বার পাইনি, আপনারা যারা ভিডিও দেখছেন এক্ষুনি ত্রিপুরা হাইকোর্টের যারা আপনাদের আমাদের কাছ থেকে নোট নিয়েছেন অবশ্যই আপনারা এই যে হাইকোর্ট বলতে এইটা, এই যে দু হাজার পঁচিশে, ঠিক আছে, এর আগের না, কিন্তু অনেকে আছেন আগের যারা আপনারা মেসেজ করছেন আগের না, দু হাজার পঁচিশে যেটা অ্যাপ্লাই চলছে হাইকোর্টের গ্রুপ সি, দু হাজার পঁচিশে হাই হাইকোর্টের গ্রুপ সি গ্রুপ ডি যেটা, হ্যাঁ, এলডিসি, পিয়ন, স্টেনোগ্রাফার যারা আপনারা আমাদের কাছে নোটস নিয়েছেন তারাই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যারা নোটস নেবেন নিতে চান তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে আপনাদেরকে নোটস দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এটাতে অ্যাড করে দেবো এবং পরীক্ষার আগে অবধি আপনাদেরকে এই গ্রুপে মক টেস্ট ইত্যাদি প্রশ্ন ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স ত্রিপুরা, ভারতবর্ষ, বিশ্বের সব কিছু প্রত্যেক দিন আপনাদেরকে এখানে দেওয়া হবে। পরীক্ষার আগে পর্যন্ত আমরা আপনাদেরকে এই যে নোটস নেবেন এই নোটসের টাকায় আপনাদের সব কিছু কভার হয়ে যাবে, ঠিক আছে?
তাছাড়া রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের group Tripura forest forest guard forester রয়েছে, তাছাড়া রয়েছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল রয়েছে ইত্যাদি রয়েছে, ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টর রয়েছে, ত্রিপুরা ফায়ার সার্ভিস রয়েছে, টিএসআর আইআরবি রয়েছে, আরও অনেকগুলো রয়েছে এখনও বানানোর বাকি রয়েছে, এগুলো আমরা এখানে আপডেট করব, ঠিক আছে। তো এখনও বলছি আমাদের কাছ থেকে যারা যারা আপনারা প্রতিটা এক্সামের জন্য নোটস নিয়েছেন সবাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে nine three triple six four eight nine seven two, এক্ষুনি যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আপনারা যে নোটস নিয়েছেন ওই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেবো। সকলকে অ্যাড করার পরে আমরা ক্লাসগুলো শুরু করবো। আর যারা নোটস নিতে চান, নতুন দর্শক দেখছেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নোটস নিয়ে আপনারা পড়াশোনা শুরু করবেন এবং আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাসটা শুরু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।